বন্ধুরা, আজকে আমি দাবা খেলা শুরু করলাম এগারো নম্বর লেভেল দিয়ে। প্রথমেই আমি কালো গুটি চাল দিলাম, অর্থাৎ আমি কালো গুটি নিয়ে খেলা শুরু করেছি। আর অপর প্রান্তের খেলোয়াড় হচ্ছে কম্পিউটার। দেখা যাক এগারো নম্বর লেভেলে আমি কম্পিউটারের সাথে জয়ী হতে পারি কি না। আপনারা একটু ধৈর্য সহকারে খেলাটা উপভোগ করুন। আমি এখানে একটু ভেবেচিন্তে চাল একটু দেরিতে দিচ্ছি। কম্পিউটারের চালটা অবশ্য খুব তড়িৎ গতিতে হয়ে যায়, কিন্তু আমার চালটা একটু ভাবনা চিন্তা করে দিতে হয়। তাই বলছি বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখেন লাস্ট পর্যন্ত কে জেতে। তাহলে আপনি শেষ পর্যন্ত দেখলে খেলাটার মজাটা ভালোভাবে পাবেন। খেলা চলছে এখন। আমার চাল, এই চালটা কোথায় দেব ভাবছি। একটু ভেবে চিন্তে চাল না দিলে খেলায় জয়ী হওয়া যায় না। আর দাবা খেলা সাধারণত ভাবনা চিন্তার খেলা, একটু ভেবে চিন্তেই চাল দিতে হবে। ভাবনাটা একটু বেশিই গড়াচ্ছে, চাল কোথায় দেব, চাল যেখানে দেব সেটা নিয়ে অনেক ভাবনা চলছে। অবশেষে হাতির চালটা দিলাম। এরপর নৌকার সামনে পুটলি দুই ঘর চাল দিলাম। কম্পিউটার তাৎক্ষণিকভাবে চাল দিয়ে দিচ্ছে। আমার চালটা একটু দেরি হচ্ছে। আমি ঘোড়া দিয়ে কম্পিউটারের একটি সাদা পুটলি খেয়ে ফেললাম। কম্পিউটার অলরেডি একটি পুটলি আগায় দিছে আমার ঘোড়াকে খাওয়ার জন্য। আমার ঘোড়াটি আমি আবার সাবেক জায়গায় চাল দিলাম। এইবার আমি একটি পুটলি চাল দিলাম, আমার রাজার সামনের পুটলি। কম্পিউটার ঘোড়া চাল দিয়েছে আমার পুটলির সামনে, আমি পুটলি দিয়ে ঘোড়াটি খেয়ে ফেলেছি।
আমার চাল কোথায় দেব ভাবছি। কম্পিউটার তার নৌকাটা এক ঘর সামনে দিয়েছে। আমি পুটলি চাল দেব নাকি কোনো মন্ত্রী, হাতি, ঘোড়া কোনটা চাল দেবো ভাবছি। দেখা যাক, একটা উপায় বের হবে। কি করা যায়, একটু ভাবনাটা লম্বা হচ্ছে। যাই হোক, ভাবনার খেলা ভাবতেই হবে, দাবা খেলা যেহেতু একটু ধৈর্যের খেলা। ধৈর্য দিয়ে এই খেলাটা খেললে শেষে আবার জয় ছিনিয়ে আনা যায়। মন্ত্রী চাল দেওয়ার জন্য রেডি হলাম। অলরেডি মন্ত্রী চাল দিলাম, কম্পিউটার চাল দিল। কম্পিউটার আমার কালা পুটলি খেয়েছে, আমি কম্পিউটারের সাদা পুটলি খেয়েছি। এখন আমার কিস্তি কম্পিউটারের ঘোড়ার সামনে দিয়েছি, প্লাস মন্ত্রীর ঘরে দিয়েছি। কম্পিউটার চাল দিয়েছে, আমি কালা ঘোড়া চাল দিলাম। কম্পিউটারের চাল হয়ে গেছে, তার কারণ কম্পিউটার তো সেকেন্ডের মধ্যে চাল দিয়ে দেয়, কম্পিউটারের কোনো ভাবনা চিন্তার প্রয়োজন পড়ে না। কম্পিউটারের সাথে যেহেতু আমার খেলা, আমাকে একটু ভেবে চিন্তেই খেলতে হবে। আচ্ছা, দেখা যাক। এই চালটা নিয়ে একটু ভাবনা চিন্তা করছি, মন্ত্রীকে নিয়ে ভাবছি যে মন্ত্রীটা চাল দেব না অন্য কোনো গুটে। অবশেষে মন্ত্রীটাই চাল দিলাম। মন্ত্রীর সামনে কম্পিউটার সাদা হাতি দিয়েছে, তার ব্যাকিং হিসাবে কাজ করে নৌকা।
মন্ত্রীটা এখন কি করব ভাবছি, কোন ঘরে দেব। মন্ত্রীটা পিছনে নিয়ে আসলাম। কম্পিউটার রাজা সরিয়েছে। এখন আমার চালের পালা। আমার পুটলিটা এক ঘর সামনে দিলাম, অমনি কম্পিউটার ঘোড়া চাল দিয়েছে। আমার হাতিটা সামনে আগায় দিলাম, যেটা ঘোড়া ও কিস্তিকে ধরেছে। আমি কালা ঘোড়া দিয়ে কম্পিউটারের সাদা ঘোড়া খেয়ে ফেললাম। এখন কম্পিউটার সাদা হাতি এনেছে আমার সীমান্তে, ঘোড়াকে ধরেছে। কম্পিউটার আবার চাল দিয়েছে। আমি আমার কালো ঘোড়া দিয়ে একটা পুটলি খেয়ে বসলাম এবং কম্পিউটার মন্ত্রী না সরাতে আমি মন্ত্রীটি খেয়ে ফেললাম। যাই হোক, অনেক বড় পাওয়া একটি মন্ত্রী খাওয়া মানেই তার খেলা একবারেই নষ্ট করে দেওয়া। যাই হোক, আমার প্লাস পয়েন্ট হয়ে গেল মন্ত্রী খাওয়াতে। এমতো অবস্থায় আমার চাল চলছে, আমার জয়ের পাল্লা ভারী। তারপরও ভেবে চিনতে খেলতে হবে, তার কারণ একবার ভুল করলেই দাবা খেলায় হারে হয়ে যায়। ভাবনা চিন্তা চলছে, এবারে চালটা কোথায় দেওয়া যাবে। আমি প্রস্তুত হলাম। কিস্তিটা আমার রাজার সাথে অর্থাৎ মন্ত্রী বরাবর করে রাখলাম। কম্পিউটার অলরেডি চাল দিয়েছে। এখন আমার চালের পালা। চালটা কোথায় দেব ভাবছি।
এখন এই ঘোড়া সরাবো নাকি আমার এই আমার কালো ঘোড়াকেও কম্পিউটারের সাদা হাতি ধরেছে, আর একটা কালো ঘোড়াকে আমার ওই কম্পিউটারের কিস্তি ধরেছে। সেক্ষেত্রে আমার কি করা যায় ভাবছি। ভুল করা যাবে না কোনো মতেই। মন্ত্রীকে চাল দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। আমি মন্ত্রীটা দিয়ে একটা সাইটের পুটলি খেলাম। অমনি কিস্তি দিয়ে আমার একটি ঘোড়া খেয়ে ফেলল কম্পিউটার। আমি একটি পুটলি খেলাম আর কম্পিউটার আমার একটি ঘোড়া খেয়ে ফেলল। এদিক দিয়ে আমার অনেক লস হয়ে গেল। এখন আমার এই কালো ঘোড়াটি খেয়ে ফেলবে নাকি সেটা ভাবছি। কিস্তি দিয়ে আমার কালো হাতি ধরেছে। কালো হাতিটাকে কিভাবে বাঁচানো যায় সেটা একটু ভাবছি। মন্ত্রীটা আমি কালো ঘরে রেখে দিলাম যাতে হাতিটা না খেতে পারে। কম্পিউটার কিস্তি সরিয়ে নিল। আমার যে কালো কিস্তি এই রাজার পাশে ছিল, সেই কালো কিস্তি দিয়ে আমি একটি চাল দিতে চেয়েছিলাম, কিন্তু না, আমি মন্ত্রী দিয়ে চেক দিলাম। চেক দিয়ে একটি কম্পিউটারের হাতি খেয়ে ফেললাম। এখন আমি চেকের মধ্যে আছি। কম্পিউটার আমাকে চেক দিয়েছে সাদা হাতি দিয়ে। ভাবছি কি করা যায়, কিভাবে ঠেকাবো এই চেক। এই চেকটা খুব ভালোভাবে ঠেকাতে হবে, না হলে বিপদের আশঙ্কা। কম্পিউটারটা খুব একটা বিপদে ফেলাইছে আমারে। আর চালটা আমি অবশেষে আমি সাদা হাতি খেয়ে ফেললাম এবং মন্ত্রী কিস্তির সামনে রাখলাম।
এখন কিস্তিটা আবার খেয়ে ফেললাম মন্ত্রী দিয়ে এবং চেক দিলাম। কম্পিউটার চেক সরিয়ে নিয়ে রাজার সামনে দিল। আমার কিস্তি দিয়ে আবার চেক দিলাম। সে আবার রাজা সরিয়ে চেক ঠেকালো। আমি এইবারের চেকটা কিভাবে দেব সেটা ভাবছি। এই চেকেই সম্ভবত খেলা শেষ হয়ে যাবে। এই জন্য আমাকে সঠিকভাবে চেকটা দিতে হবে। এই জন্য একটু সময় নিচ্ছি। সাদা হাতি দিয়ে চাল দেব নাকি মন্ত্রী? অবশেষে মন্ত্রী দিয়েই চেক দিলাম এবং কম্পিউটারের খেলা শেষ।